সাপ্তাহিক পাঠচক্রে সমস্ত ভক্তদের আমার নমস্কার জানাই। ঠাকুর মা স্বামীজির চরণে আমি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। আমি একটি আজকে ভক্তিগীতি গাইবার চেষ্টা করছি। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। আমার কেউ নাই তাই তোমারে জানাই, আমার কেউ নাই তাই তোমারে জানাই। তুমি জীবন মোর, তুমি মন প্রাণ, তুমি জীবন মোর, তুমি মন প্রাণ। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান ওগো, তুমি ভগবান। যার কেউ নাই তুমি নাকি তার, অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। যার কেউ নাই তুমি নাকি তার, অকুল সংসারে তাই দিয়েছি সাঁতার। পাবই পাবই ওগো দেখাতি তোমার, পাবই পাবই ওগো দেখাতি তোমার। জ্বলন্ত অনন্ত দেব করুণা নিধান, সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান ওগো, তুমি ভগবান। ভবের ভাবনা মাঝে হে ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ও হে শ্রী হরি। ভবের ভাবনা মাঝে হে ভব কান্ডারি, ভয় কি আমার ঠাকুর ও হে শ্রী করি, কোনো কালে না হয় গো ছাড়া ছাড়ি, সদাই পিছনে আছো দীপ্ত মূর্তিমান। সুন্দর ভুবনে তুমি ভগবান, তুমি ভগবান গো, তুমি ভগবান। নমস্কার।